বাবি আর বাবির পাপা যাইতাছে দোহানে। যে পোলাটারে অহনো কোলে নিতে পারে না বাবির পাপায়। ওই যে গল্প করতেছে বাবির পাপা আর পোলা আইতাছে। দেখো কেমনে কোলে নিছে, বাবির পাপায় অহনো কোলে নিতে পারে না। এই যে আমাগো বাজার থেকে আজকে আনছিল লাউ, কলা, টমেটো আর এই যে পাকা কলা। এ যা খাইয়ালে, এ পাপা যা খাইয়া নে। দেখো কলা লইয়া বসা রইছে, দেখো দেখো ছাড়াইতেছে। এ ছি, দেখছো? আজকাল রান্ধুম লাউয়ের ঘন্ট। বাবির পাপা কাইটা দিতেছে। বাবির পাপা সয়াবিন গুলো গাইলা দাও, জল ফুটতেছে। আমি একটু ফুটাইয়া নি সয়াবিন দিলে। অহন বাজে সকাল 10টা আর অল্প কটা পান্তা ভাত আসিল, এর মধ্যে দিয়ে দেবো পান্তা ভাতের জল। আমি একটু বেশি কইরাই জল খাই পান্তা ভাতের। এরপর এর মধ্যে দিয়া দিমু কটা চানাচুর। এরপর এর মধ্যে দিয়া দিমু দুটা কাঁচা মরিচ। এরপর দিয়া দিমু একটা পেঁয়াজ। এরপর উপর দিয়া সরিষার তেল। এরপর দিমু এর মধ্যে স্বাদ মতো লবণ।